এখন আছি দীঘার ঢেউসাগর পার্কে। এটা ভীষণ সুন্দর পার্কটা। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি ঢেউসাগর পার্কে। এই যে পার্কটা ভীষণ সুন্দর, অনেক কিছু আছে এই পার্কে। এখানে কিছু আছে, আয় না দেখি।
চলো একটা একটা জিনিস দেখ, ঢেউসাগর পুরোটা ঘুরে দেখ।
তো এখনও রয়েছি ঢেউসাগর পার্কে, ভীষণ মজা হচ্ছে। পার্কটা এত সুন্দর, সব জায়গায় ভিডিও করতে পারছি না কেন, গান বাজছে, কপিরাইট চলে আসবে বলে। এই যে তুমি আইসক্রিম খাচ্ছ? আচ্ছা, আদি আইসক্রিম খাচ্ছে। আর টয় ট্রেন পেছনে দাঁড়িয়ে আছে, ওই টয় ট্রেনে করে আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাবো একটু পরে। এই জায়গাটা ভীষণ সুন্দর। দীঘা আসলে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, বাচ্চা হোক বুড়ো হোক সবাইকে নিয়ে এখানে এসো, খুব মজা হবে। এখানে অনেক রাইড রয়েছে, ভীষণ এনজয়ফুল জায়গা, ভীষণ ভীষণ ভীষণ। তাই না শোনো, খুব মজা হয়েছে না আমাদের? হ্যাঁ। এই দেখো ট্রেন ডাউন হচ্ছে, ট্রেনে করে যাচ্ছি। তাকাও তাকাও শোনো, আমরা ট্রেনে করে যাচ্ছি না। এই যে এই যে এইদিকে তাকাও। এগুলো হলো দীঘার মেন অ্যাট্রাকশন, একটা চিকেন, মাছ ভাজা, কাঁকড়া।
কত করে স্টিক?